আসলে যারা ভিডিও দেখতেছেন, আমার ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে কেউ যাবেন না। আমার এই লাইফের ঘটনা আমি আজকে আপনাদেরকে একটা বলবো, তো আপনারা সবাই শুনে যাবেন আমার লাইফের ঘটনাটা। আসলে তার কোনো এক এনো দোষই আছেন না, সব দোষ আমারই আছেন। এভাবে যে মানুষ একজনকে ভালোবাসতে পারে, আমি কখনো বুঝতেই পারি নাই। আমি খালি তারে সন্দেহ করতাম, খালি সন্দেহ করতাম। আমি সন্দেহ করে অনেক গাইল পারছি, অনেক রাগারাগি করছি, তারপরেও সে আমারে কোনো গাইলও দেয় নাই। তার মানে এক কথা বলতে গেলে সে ভালোবাসছে, আমি বুঝতে পারি নাই তার ভালোবাসাটা। আমি খালি তারই দোষ দিতাম, সে আমার কল করে না, ভালো মতন আলাপ করে না। আসলে মানুষ খালি কল করলেই যে ভালোবাসে, প্রচুর পরিমাণে কথাবার্তা হইলেই যে মানুষ ভালোবাসে, সেটা কিন্তু নয়। মানুষ দিনের মধ্যে এক দুইবার কল করেও থাকতে পারে। আমি মনে করতাম কি, সে তো আমার ভালোবাসে, তা আমার খোঁজ খবর কেন যে লয় না, আমি খালি সেইটা মনে করতাম। খালি আমার মনের মধ্যে একটাই থাকতো, সে আমার খবর লয় না কেলিগা। তো এখন আর কি বলবো, ভুল তো একটা অনেক বড় করে ফেলছি আমি। সেটাই আমি তারে বলবো যে সে যদি আমার ভুল বুঝতে পারে যে আমি ভুল করে ফেলছি, তে সে আমাকে মাফ করে দেখ, আগের মতো আমার সাথে ব্যবহার করুক। আমি চাই আমি আগের মতনই থাকতাম তার লগে। আমি এভাবে আর থাকতে পারবো না, অনেক কষ্ট হয়। আমি তারে অনেক গাইল পারছি, তারে অনেক কষ্ট দিয়ে দিছি আমি। তো আমি চাই আমার ভুল হয়েছে, ও আমাকে মাফ করে দিক। তো যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, তারা সবাই কমেন্টে লিখে যাবেন যে আপনি তাকে মাফ করে দিন। এই কমেন্টটা সবাই করে যাবেন। যদি আপনারা কমেন্টে আমার মনের মানুষটারে আবার ফিরে পাই, আমার জীবনটা ধন্য হয়ে যাব। মনের মানুষ না থাকলে যে কত কষ্ট, তার লগে যদি রাগ করা হয়। আমি ভাবতাম কি সে আমার অভিমান করে, আসলে সে অভিমান নয়, এটাই তার ভালোবাসা ছিল। আমি কখনো বুঝতে পারি নাই, সে আমার কখনো অভিমান করে নাই। আসলে কিছু পরিস্থিতি থাকে যে মানুষ সময় দিতে পারে না এতটুকু, তো আমি তো কখনো তার পরিস্থিতিটা বুঝতে পারি নাই। আমি তাকে এটাই বলবো, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দিও।
আমি আবারও তোমার লাইফে আসতে চাই। তুমি যদি এই ভিডিওটা দেখা থাকো, তুমি আমার ভিডিওটা দেখার পর একটা বার মিস কল দিও বা কল কইরো। আমি এভাবে আর থাকতে পারবো না, আমার অনেক কষ্ট হইতেছে। আসলে মনের মানুষকে কষ্ট দিয়ে নিজে সুখে থাকা যায় না। আসলে কথা হইছে কি, তুমি আমারে কখনো অভিমান করো নাই, আমি সেটাই বুঝতে পারলাম না। তোমার যে এটাই ভালোবাসা ছিল আমি বুঝতে পারি নাই, তো তুমি আমাকে মাফ করে দিও। সেও আমাকে অনেক ভালোবাসতো, তার ভালোবাসাটা আমি বুঝি নাই, সেটাই আমার ভুল, অনেক বড় ভুল হয়েছে। কেন যে আমি বুঝতে পারলাম না তার ভালোবাসাটা। তারে আমি অনেক দুঃখ দিছি, অনেক বড় বড় কথা কইছি, অনেক বড় বড় কথা কইছি, সেটা বলার মতো নয় এখানে। আমি চাই সে আগের মতনই আমাকে ভালোবাসুক, তাতে আমি খুশি। আমার প্রচুর পরিমাণ ভালোবাসা লাগবে না, যেভাবে তুমি ভালোবাসা গেছিলা সেভাবে ভালোবাসা দিলেই হবে আমাকে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে এই ভিডিওটা তার কাছে যায়, যাকে আমি ভালোবাসি তার মোবাইলে যেতে যায়। তো প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন ভিডিওটা।